লা জারামা, নিঃসন্দেহে, আন্নাহুম ফিল আখিরাতি হুমুল খাসিরুন, নিঃসন্দেহে পরকালে তারা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযিনা হাজারু মিন বাদি মা ফুতিনু, অতঃপর আপনার রব লিল্লাযিনা তাদের জন্য, হাজারু যারা হিজরত করেছে, গৃহত্যাগ করছে, মিন বাদি মা ফুতিনু ইহার পরে যে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, তারা হিজরত করেছে, সুম্মা জাহাদু তারপর জিহাদ করেছে, ওয়া সাবারু ধৈর্য ধারণ করেছে, ইন্না রাব্বাকা মিন বাদিহা নিশ্চয়ই আপনার রব এর পরে লা গাফুরুর রহিম, অবশ্যই তিনি ক্ষমাশীল দয়াময়। তাহলে আল্লাহ কার জন্য ক্ষমাশীল দয়াময় কি কি পাইলেন দেখেন। সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযিনা তাদের জন্য, কারা দেখেন, হাজারু যারা গৃহ ত্যাগ করেছে, বাড়িঘর ফেলে চলে গেছে, মিন বাদি মা ফুতুন ইহার পরে যে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, সুম্মা জাহাদ হিজরত করার পরে তারা জিহাদে অংশগ্রহণ করেছে, বা সাবারু ধৈর্য ধারণ করেছে, নিশ্চয়ই আপনার রব এই সব কিছুর পরে তাদের জন্য তিনি ক্ষমাশীল এবং দয়াময়। তাহলে আল্লাহর দয়া, আল্লাহর ক্ষমা পেতে হলে এই ধরনের কাজ করতে হবে। এখন বর্তমান পৃথিবীর অবস্থাটা দেখেন, জিহাদের জন্য যে আইন আছে সেই আইনটা কিন্তু আমরা কেউ মানছি না, আমরা জানি কিনা বলতে পারবো না। জিহাদের জন্য যে আইন, সে আইনটা হলো সূরা আনফালের মধ্যে আল্লাহ বলছেন, প্রথমে আল্লাহ আদেশ দিয়েছেন যে তোমরা একজনে 10 জনের বিরুদ্ধে লড়াই করবে, একজনে 10 জনের বিরুদ্ধে লড়াই করবে। পরবর্তীতে আল্লাহ বলছেন যে না, তোমাদের উপরে বিধান হালকা করা হলো, তোমরা এক ওরা, তোমরা 100 ওরা 200, তোমরা 1000 ওরা 2000, অর্থাৎ সমগ্র কাফেরের জনসংখ্যার তোমরা 3-এর 1 হবে, ওরা 2 থাকবে। এই পরিমাণ, এই সংখ্যায় তোমরা উপনীত হতে পারলে তোমরা ময়দান ত্যাগ করবে না। আল্লাহ না খাফফাল্লাহু আনকুম ও আলিমা আন্না ফিকুম দাফা ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবরাতুন ইয়াগলিবু মিয়াতাইন। এখন তোমাদের উপর বিধান আল্লাহ হালকা করে দিয়েছেন, তিনি তোমাদের দুর্বলতা সম্পর্কে অবগত আছেন। যদি তোমাদের 100 ধৈর্যশীল হয় তোমরা 200 কাফের উপরে জয়যুক্ত হবে, যদি তোমরা 1000 হও 2000 উপরে তোমরা জয়যুক্ত হবে। এই বিধান আল্লাহ পরিষ্কার করে দিয়েছে। কাজে এই সংখ্যায় উপনীত না হয়ে আমরা যুদ্ধ করলে সেই যুদ্ধ আল্লাহর কাছ থেকে, সেই যুদ্ধে আমরা সাহায্য পাবো না। আল্লাহ বলছেন ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনকে সাহায্য করা এটা হলো আমার উপরে মুমিনদের হক। হক বোঝেন? আমি হুজুরের কাছে টাকা পাবো, এটা হক, এটা আমি তার কাছে চাইয়ে নিতে পারি, এর নাম হলো হক। তো আল্লাহ বলেন যে মোমেনদের যে সাহায্য করা এটা আমার কাছে পাইবে তারা, পাওনা, কাজে এটা আমার কাছে চাইয়ে নেবে তারা।
এই হক মানে কিন্তু এই কথাটা যে আপনি যদি আমার কাছে পান তা আপনি চাই নেবেন, যা ভাই টাকাটা দেন। তা আল্লাহ বলছেন এটা আমার উপরে একটা হক মুমিনদের, যে তারা আমার থেকে এটা নিবে, আমি দিব। কিন্তু এই সাহায্যটা আমরা কিভাবে পাবো? আল্লাহ কিভাবে ময়দানে যেতে বলেছেন? প্রথমে আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ দুই দল, মোমেন এবং কাফের। কিন্তু আমরা তো 70, 72, 73 শত শত দলে বিভক্ত। এই যে আমাদের অবস্থা। আমি এই কথা আপনাকে বারবার বলছি যে পৃথিবীর বুকে আল্লাহ তাআলা কোনো জাতির জন্য একসঙ্গে দুইটা আসমানি কেতাব পাঠান নেই। একটা আসমানি কেতাব প্রচার করার জন্য একাধিক নবী, একাধিক রাসূল পাঠাইছেন, কিন্তু একটা জাতির জন্য দুইটা কেতাব আল্লাহ কখনো পাঠান নাই। আমাদের জন্য আল্লাহ তাআলা দুইটা কেতাব পাঠান, একটা কেতাবই পাঠিয়েছেন আদম থেকে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত। তাহলে একটা কেতাব আমাদের জন্য আল্লাহ পাঠিয়েছেন। তো এই একটা কেতাবে আমরা শত শত দল করি, কোন কেতাব দ্বারা বলেন? কেতাব তো আমাদের জন্য একটাই পাঠিয়েছে। বিদেহাজে যারা দুইটার কথা বলেন তারা তো মিথ্যা বলেন। সিয়াসাত তার কোনো হাদিসে তারাক্তু ফিকুম আমরাইনে কেতাব আল্লাহ সুন্নাত রাসূল এই কথাটা নাই। সিয়াসাত তার কোনো হাদিসে নাই, রাহিকুল মাকতুমে নাই। সিয়াসাত যদি আপনার কাছে না থাকে, রাহিকুল মাকতুম তো আছে অনেক রাসূল জীবনী, সেখানে বিদেহাজ পড়ে দেখেন যে বিদেহাজে আল্লাহ রাসূল বলছে একটা Quran রেখে গেছে, দুইটা কোথা থেকে বলবেন? আল্লাহ যদি রাসূলকে দুইটা না দেয় তো রাসূলকে নিজের পক্ষ থেকে বলবেন যে আমি দুইটা রেখে গেছি? এগুলি চিন্তার বিষয়। কিন্তু আমরা আলেমরা ওই দুর্বল কথাগুলি এমনভাবে সমাজে প্রচার করছি, মানুষ এগুলোই জেনেছে। এখন এর বিরুদ্ধে কথা বললে মানুষ গর্জে ওঠে, হ্যাঁ সবাই বলে এক কথা, আপনি বলেন আর এক কথা। সবাই বলে আমি কি গাছ জোরে বলি? আমি তো বলছি যে সেহাসাত্তার মধ্যে আমরাইনে নাই। সেহাসাত্তে একটা হাদিস আছে, তারা আমরাইনে, সেখানে আসে কেতাব আল্লাহ ইতরাতি, যে আল্লাহর কেতাব এবং আমার পরিবার পরিজন, এদের প্রতি তোমরা লক্ষ্য রাখো। কিন্তু কেতাব আল্লাহ সুন্নতি এই কথা কোথাও আল্লাহ রসুল বিদায় হজে বলেন নাই। 1,24,000 সাহাবীদের মধ্যে বসে বিদায় হজের ভাষণটা আল্লাহ রসুল দিয়েছেন, সেইখানে যদি এই কথাটা আল্লাহ রসুল বলেন, তাহলে কেন এই সিয়াসাতটা বুখারী, muslim, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ, তিরমিজি, কেন তাহলে এই কথাটা তারা তাদের কেতাবে তুলবেন না? কাজে এই কথা বলেন নাই আল্লাহ রসুল। এইভাবে আমরা মানে আল্লাহ কেতাব দিছে একটা, আমরা অনেক কেতাব আবিষ্কার করে আমরা শত শত দলে বিভক্ত। আর আল্লাহ বলছেন যে আমি এদেরকে কঠিনভাবে দেখব। আল্লাযিনা জাআলুল কুরআনা ইদিন ফাওয়া রাব্বিকা লানাসআলাহুম আজমাইন। আল্লাহ বলেন Quran কে যারা খণ্ড বিখণ্ড করেছে আমি তাদের সবাইকে জিজ্ঞাসা করব।
এখন দেখেন এই যে জিহাদের যে নীতি, যতক্ষণ পর্যন্ত মুসলমানরা 3-1 উপনীত না হবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে আল্লাহ জিহাদে অংশগ্রহণ করতে বলেন নাই। দরকার তুমি পালিয়ে থাকো, হিজরত, যেমন আল্লাহ রসুলের সাহাবীরা হিজরত করেছে, আবিসিন হিজরত করছে, মদিনা হিজরত করছে। জিহাদের জন্য তারা 70 বার অনুমতি চেয়েছে। আল্লাহ রসুল বলেন যে আমি আল্লাহর কাছে অনুমতি পাইনি। এভাবে জিহাদের জন্য যে আদেশ Quran এ আসে সেই নিয়মে যদি উপনীত আপনি হতে না পারেন, এখন বলেন যে আমরা যদি 3-এর 1-এ উপনীত হতে নাই পারি তাহলে কি আমরা করব না? দ্বিতীয় একটা সিস্টেম Quran এ আছে, সেটা হলো যে ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হবে। কাম্মেম ফিয়াতেন কালিলাতেন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ, বহু ছোট ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে এবং এটা দৃষ্টান্ত Quran এ আসে। দাউদ আলাইহিস সালাম জালুত বাদশাকে হত্যা করেছে, সেখানে পয়গম্বর ছিল তখন শামুইল আলাইহিস সালাম, সেনাপতি ছিল তালুত বাদশা, সব সূরায়ে বাকারায় এই ঘটনা আছে। সেখানেও সামান্য 313 জন লোক জালুত বাদশার বিশাল বাহিনীকে পরাজিত করে তারা জালুত বাদশাকে হত্যা করেছিল। দাউদ আলাইহিস সালাম অকতালা দাউদ ও জালুতা, যেটা Quran এ বলা আছে। তাহলে ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হতে পারে, কিন্তু সেই ছোট দলের মধ্যে nobi rasul পয়গম্বর বা তাদের সমমানের মানুষ থাকতে হবে এবং এই ছোট দলের জন্য অন্তত একটা রাষ্ট্রের মালিক তারা হইতে হবে। তারা একটা রাষ্ট্র তৈরি করবে, এই রাষ্ট্র থেকে তারা যুদ্ধটা পরিচালনা করবে এবং এই রাষ্ট্রটা যতক্ষণ করতে না পারবে ততক্ষণ ছোট দল যুদ্ধে অংশগ্রহণ করবে না। তাহলে এই মানুষগুলো সব ধ্বংস হয়ে যাবে, আল্লাহর জমিনে আল্লাহর নাম নেওয়ার মতো কোনো লোক থাকবে না। যে ছোট দলের জন্য যে যুদ্ধের অনুমতি আছে এবং তাদেরকে যে আল্লাহ জয়যুক্তার ঘোষণা দিয়েছেন, সেখানে ওই শর্ত রাখা হয়েছে যে তোমরা একটা রাষ্ট্রের মালিক হবে এবং সেই রাষ্ট্রটা সুরক্ষিত রাখবে, তারপর সেখান থেকে তোমরা যুদ্ধ পরিচালনা করবে এবং আস্তে আস্তে সুবারবিয়ান এরিয়ায় নিকটতম এলাকায় কাতিলুল্লাযিনা ইয়ালুনাকুম মিনাল কুফারে, যে তোমাদের সাথে তারা ইয়ালুনাকুম মানে মিলিত, তাদের মধ্যে লড়াই করে করে আস্তে আস্তে তোমরা সম্প্রসারণ করো। এভাবে কিন্তু আল্লাহ Quran এর সব কথা বলে দিয়েছেন। কিন্তু আমরা এই নীতিতে অবতরণ না করে আমরা মাঠে দিয়ে সব মরছি। ইসরায়েল ইহুদিরা ওরা 1 লক্ষের উপরে ফিলিস্তিনিদেরকে মারছে, কিন্তু মুসলমানদের আপনি খবর শুনলে দেখবেন যে ওই অমুক এই করছে, সমুকে এই করছে, ওরা আপনাদেরকে 1 লক্ষের উপরে মারছে, আপনারা কি 100টা মানুষ মারতে পারছেন?
তা আপনারা এই যুদ্ধটা কেন করবেন এভাবে? পালায়েন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে আমরা কি পাই যে যখন যতক্ষণ শক্তি হয় পালাইছে, পালায়েন, পালাইয়ে শক্তি সঞ্চয় করেন, শক্তি সঞ্চয় করার পরে আপনারা লড়াই করেন। আল্লাহকে এরকম বলছে যে তুমি সব মরো? কি বলছে আল্লাহ? আল্লাহ তাআলা মোমেনদের জানমাল খরিদ করেছেন বেহেশতের বিনিময়ে। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা মোমেনদের জানমাল খরিদ করেছেন। কি করবেন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা হত্যা করবে, নিহত হবে। এখন Quran এ দুইটা কথা যদি থাকে, তো যেটা আগে বলা হয় সেইটার সংখ্যা বেশি, পরেরটা কম। এটা Quran এর নিয়ম। যেখানে আল্লাহ বলেন ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তোমরা লড়াই করবে, তোমরা ওদেরকে বেশি মারবে, কম মরবে। ঠিক কিনা? এটা আলেমরাই বুঝতে পারবে, এটা কিন্তু বিরাট কথা। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, যে তোমরা মারবে বেশি, মরবে কম, কিন্তু আপনারা সবই মরে যাইতেছেন আর যুদ্ধ করছেন। এটা কি আল্লাহ বলছে আপনাকে? আল্লাহর কি প্রয়োজন আছে নাকি যে আপনি দিন কায়েম করিয়ে আসেন? কেউ এমন পয়গম্বরও হাসরের ময়দানে পাওয়া যাবে যে তাদের একজন উম্মত নাই। কি হয়েছে তাদের? তাতে পয়গম্বরের মান সম্মান কমেছে, তাদের বেহেশতের দরজা কম দেবে আল্লাহ? কিন্তু আল্লাহ যা বলছে আপনি সেইটা মানেন, কিন্তু কই আল্লাহর Quran এর সাথে মিলে তো আপনাদের কাজ মিলছে না। আপনারা ভালো ভালো মানুষগুলোকে এভাবে ধ্বংস করে দিবেন। আল্লাহ বলেন না, আর আল্লাহ না বলার ক্ষেত্রে আপনারা এভাবে করবেন, এটার জন্য কি হবে সেটা আল্লাহই ভালো জানেন। দেখেন, আমরা একটা কথা আমার নিজের পক্ষ থেকে আমি বলবো না ইনশাল্লাহ, সব কথা Quran এ যেভাবে আছে সেভাবে দেখেন। আপনি পালান, আপনি ক্ষমতা নাই যে পালাইয়ে থাকেন, মরেন না, পালাই থেকে শক্তি সঞ্চয় করেন। আল্লাহর পৃথিবী তো বিরাট পৃথিবী। এই যে মানুষগুলো মরে গেল, এই এখনো যা আছে তো সবই মারিয়ে ফেলাইবে। ইসরায়েলের পরিকল্পনা তো দেখছেন আপনারা, সে মানে গাজায় যা আসে মানুষ সবই মারবে, নাইলে বাইর করিয়া অন্যদিক মানে পাঠাই দেবে, আর নাইলে মারিয়ে ফেলবে সব। তাহলে আল্লাহকে এইভাবে আমাদের যুদ্ধ করতে বলছেন? ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন। Quran কে ভালো করে বোঝেন, অক্ষরে অক্ষরে Quran বোঝেন। এই জন্যই আল্লাহ যে আইন দিয়েছে ওই আইন অনুসারে যুদ্ধ আমাদের করতে হবে। কিন্তু এগুলি আমরা কাকে বলবো? তো আলেমদের এগুলো শোনা দরকার, আলেমরা এগুলা মানুষকে বলতে পারবে। কাজে আল্লাহ তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু ওয়াগফির লানা রব্বানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল।